হ্যাঁ, সবাই কেমন আছো? তো দেখো, কালী পুজোতে কোথায় কোথায় ঘুরলাম, দুর্গা পুজোতে কোথাও যাইনি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। একটু লেট হয়ে গেল। তো এটা ছিল হচ্ছে বিষ্ণুপুরে আমরা বেড়াতে গিয়েছিলাম যে জায়গায়, সেই জায়গার। দেখো খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। তো ওখান থেকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে এত ভিড় ছিল জানো না কি বলবো, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। দেখো লোকে শুধু মাথার মাথা দেখা যাচ্ছে। আর এইটাতে ভেবেছিলাম ঢুকবো, ভিড় দেখে আর ঢুকতেই পারলাম না প্যান্ডেলটার মধ্যে। বিরিয়ানি নিয়েছিলাম, মানে, আর হচ্ছে ছিল হচ্ছে চাউমিন। আমার ছেলে দেখো ক্লান্ত হয়ে গেছে, হাত হাতে কীভাবে বসে রয়েছে দেখেছো। তো এখান থেকে আবার যাওয়ার সময় এদিক দিয়ে ঘুরে তারপরে চলে গেছিলাম। আর এই যে দেখছো প্যান্ডেলটা, এটা কিন্তু আমাদের বাড়ি আসার পর আমাদের এখানে কুপার্স ক্যাম্পে যে মেন্টাল হসপিটাল করেছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বেশি শেয়ার করতে পারলাম না, একটুই। তো সবাই কেমন লাগলো?